সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা javascript মাধ্যমে খুব সহজেই কিভাবে একটা Calculator ডিজাইন করতে পারি সেই বিষয়টা দেখব। কিন্তু কথা হচ্ছে যে এই পদ্ধতি অবলম্বন না করাই উচিত। আমি ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, কেননা সিকিউরিটি রিস্কের একটা বিষয় থাকে। যদিও বা এই ফাংশনটা হচ্ছে javascript built in function, তারপরে আচ্ছা এখানে কনসোলে চলে আসলাম লাইভ সার্ভারকে অন করে। যেমন ধরুন এখানে বলছি যে ইভেল, এটা হচ্ছে বিল্ট ইন ফাংশন। ওকে, প্রথম বন্ধনী দিয়ে কিসের সাথে কি যোগ বিয়োগ গুণ ভাগ কি করতে চাচ্ছেন। যেমন ধরুন আমরা চাচ্ছি যে 100কে 5 দিয়ে ভাগ করতে, তাই না? উত্তরটা কিন্তু আমরা সকলেই জানি এখানে কত হবে 20, তাই না? এন্টার প্রেস করার সাথে সাথে উত্তরটা কিন্তু চলে আসে। তার মানে এটা হচ্ছে একটা ফাংশন। আমরা একটা Calculator ডিজাইন করব, লজিকটা চিন্তা করব। আমি আবারও বলছি ইভেল ফাংশনটা কিন্তু মানে আমরা আমাদের কোডে ব্যবহার করব না, তবে লার্নিং পারপাসে আমরা তো দেখতেই পারি, জানতেই পারি, তাই না? আচ্ছা, তাহলে এখানে আমরা কি করছি, এখানে আমরা যেমন ধর আবার বলি, আবার উদাহরণটা আবার দিই যে ইভেল আমরা 20-এর সাথে 20 যোগ করতে চাচ্ছি, তাই না? তাহলে 20 প্লাস 20, হ্যাঁ আমরা যখনই এন্টার প্রেস করব উত্তর কিন্তু আমরা সকলেই জানি যে 40, তাই না? চলে আসলো। তাহলে এখানে ব্যাপারটা কি ঘটলো যে আমরা 20, 30, 50 যোগ বিয়োগ গুণ ভাগ যাই এখানে প্রবেশ করাই না কেন, আমরা যখনই এন্টার অথবা ইকুয়াল যেই চিহ্নটা, মানে আমরা যখনই এন্টার প্রেস করছি তখনই কিন্তু এই ফাংশনটা রান হয়ে যাচ্ছে, তাই না? এই বিষয়টা। তাহলে চলুন আমরা কোডের মাধ্যমে এই বিষয়টা, এই লজিকটা কিভাবে এখানে উল্লেখ করতে পারি। আমরা একটা Calculator ডিজাইন করতে পারি। আচ্ছা, ক্যালকুলেটরের প্রথমে কি থাকে? ডিসপ্লে থাকে, তাই না? এটা হচ্ছে ডিসপ্লে। আর তারপরে কি থাকে? বাটন থাকে। এখানে অনেকগুলো বাটন থাকবে, তাই না? যোগ বিয়োগ গুণ ভাগ 1 2 3 4 যাই থাকবে। এখন লক্ষ্য করুন যে আমরা 1 2 3 4 যেই বাটনকেই ক্লিক করব সেই বাটনের যে ভ্যালুটা ডিসপ্লেতে চলে যাবে। ওকে, আশা করি এতটুকু বুঝতে পেরেছেন যে ইনপুট যে ডিসপ্লে থাকবে এই ইনপুটের মধ্যে এই বাটনের বিষয়গুলো, মানে বাটনের যেটা থাকবে সেই ফাংশনের মাধ্যমে আমরা বলে দিব, যে আর্গুমেন্ট বলে দিব, যে আর্গুমেন্টটা এই ডিসপ্লেতে চলে যাবে। আচ্ছা, এতটুকু তো বুঝতে পারলেন। আচ্ছা, তারপরে মানে যোগ বিয়োগ গুণ ভাগ, যেমন ধরুন আমরা 1 কে মানে এখানে বাটন ক্লিক করলাম তাহলে 1, আমরা প্লাস বাটন ক্লিক করলাম তাহলে প্লাস, মানে এখানে এইভাবে আসবে, তাই না? 3 কে ক্লিক করলাম তাহলে এই হচ্ছে 3, এইভাবে আসবে। কিন্তু যখনই আমরা এখানে ইকুয়াল যে বাটনটা থাকবে, তাই না, আমরা একটা ইকুয়াল বাটন নিব, যে আমরা কি করি যে 1 প্লাস 3, হ্যাঁ সমান কত, তাই না? মানে 100কে 5 দিয়ে ভাগ করলে সমান কত, সমান, এই সমান চিহ্ন ইকুয়াল চিহ্ন এই বাটনে ক্লিক করলেই তো আনসারটা আসে, তাই না? তাহলে এই বাটনের সাথে আমরা বলে দিব যে এই বাটনকে ক্লিক করা হলে এই যে ইভেল যে ফাংশনটা, এই ইভেল ফাংশনটা এখানে হ্যাঁ রান হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তাহলে এখানে দুইটা লজিক, মানে প্রথমটা হচ্ছে বাটনগুলোকে অ্যাপেন্ড করতে হবে, হ্যাঁ এই ডিসপ্লে মানে ইনপুটের মধ্যে, হ্যাঁ একটা ফাংশন বা আমরা আর্গুমেন্ট পাস করব যেভাবেই করি, হ্যাঁ সেটা আমরা কোডের মাধ্যমে দেখবো আর কি। আর দ্বিতীয়ত লজিকটা হচ্ছে কি যে আমরা এই যে ইভেল ফাংশনটাকে এই ইকুয়াল বাটনের সাথে অ্যাড করে দিব। ব্যাপারটা বুঝতে পেরেছেন আশা করি। এখন ডিলিট করার প্রয়োজন, মানে ক্লিয়ার করার প্রয়োজন, তাহলে আমরা আরো একটা ক্লিয়ার বাটন নিতে পারি। ক্লিয়ার বাটনটা বেশিরভাগ ক্ষেত্রে এ সি বা সি এভাবে থাকে, তাই না? এই যে সি দ্বারা ক্লিয়ার, যখনই আমরা ক্লিয়ার বাটনকে ক্লিক করব তখন বলে দিব যে ডিসপ্লের ভ্যালু থাকবে এমটি বা জিরো, হ্যাঁ মানে এমটি থাকবে। তাহলে কিন্তু যখনই এই বাটনকে ক্লিক করব সবগুলো মুছে গিয়ে এটি এমটি হয়ে যাবে। ওকে, তাহলে তিনটা বিষয়, তিনটা ফাংশনের মাধ্যমে আমরা এই ক্যালকুলেটরটা ডিজাইন করতে পারি। তাহলে চলুন, অনেক কথাই বলে ফেললাম, বাদবাকি বিষয়টা আমরা কোডের মাধ্যমে দেখি। আচ্ছা, এখন আমরা স্ট্রাকচারটা করে ফেলি, কিন্তু কথা হচ্ছে যে আমি সিএসএস এর কিছু কোড কিন্তু লিখে রেখেছি যাতে ভিডিও লেন্থ যেন বড় না হয়ে যায়। একদম সহজ বিষয়, এখানে একটু চোখ বুলিয়ে নেবেন তাহলেই বুঝতে পারবেন, সোর্স কোড দেওয়াই থাকবে। আর যেহেতু স্ট্রাকচার করছি এই জন্য কিন্তু আপনারা যারা সিএসএস এ একটু দুর্বল রয়েছেন আপনাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা একটা আইডি নেই যার নাম দিতে পারি যে ক্যালকুলেটর, তাই না? তাহলে ক্যালকুলেটর, ওকে। এখন এই ক্যালকুলেটরের মধ্যে দুইটা বিষয় থাকবে, একটা হচ্ছে ডিসপ্লের জন্য ইনপুট নিতে পারি, এ হচ্ছে ইনপুট নেই, টাইপটা না দিলেও না দিতে পারতাম, সমস্যা নেই, তবে আইডি নিতে হবে, যেহেতু আইডি ধরে কাজ করতে হবে। আইডির নামটা দিব ডিসপ্লে, এভাবেই নিচ্ছি আর কি। আচ্ছা, যখনই আমরা আইডির নামটা নিলাম এটা তো পরিবর্তন হওয়ার কথা, এই তো মানে এই যে ইনপুটটা কিন্তু পরিবর্তন হয়ে গেল, যেহেতু সিএসএস এর কোড লিখে রেখেছি এই জন্য। এখন এখানে আমরা ABCD যাই দেই এটা কিন্তু টেক্সট আকারে দেখা যাচ্ছে, তাই না? মানে আমরা এখানে টাইপ করতে পারছি, কিন্তু আমি চাই এখানে যেন টাইপ করা না যায়, এই জন্য বলতে হবে রিড অনলি, মানে এটা শুধু এখন পড়া যাবে। এখন কার্সর নিয়ে আসলেও কিন্তু এখন কোনো কিছুই হচ্ছে না, মানে টাইপ করতে পারছি না। আচ্ছা, তাহলে ডিসপ্লেটা কিন্তু রেডি। এখন আমাদের বাটন লাগবে, বাটনের জন্য একটা কন্টেইনার মানে ডিপ কন্টেইনার নিতে পারি কিনা? অবশ্যই পারি। তাহলে অল বাটন এভাবে একটা কন্টেইনার নিচ্ছি, এই কন্টেইনারের মধ্যে আমাদের যতগুলো বাটন আমরা নিতে চাচ্ছি এই বাটনগুলো থাকবে। তাহলে লক্ষ্য করুন এই বাটন যেই কন্টেইনার এটার মধ্যে আমরা কতগুলো বাটন নিতে চাই। লক্ষ্য করুন যে আমরা এইভাবে ডিজাইনটা করতে চাচ্ছি যে এটা হচ্ছে একটা ক্যালকুলেটর, আর ক্যালকুলেটরের এটা হচ্ছে ডিসপ্লে, আচ্ছা থাকবে, কোনো সমস্যা নেই। এরপর এখানে রো এর হিসাবে কিন্তু কল্পনা করতে পারেন, এই হচ্ছে একটা রো, হ্যাঁ এই হচ্ছে দ্বিতীয়, এইভাবে তৃতীয়, চতুর্থ, এইভাবে। তাহলে প্রথম যে রোটা থাকবে এই রো এর মধ্যে আমরা প্লাস বাটন 7 8 9 এইভাবে স্ট্রাকচারটা করব। পরে এটা মাইনাস বাটন, হ্যাঁ তারপরে কি 6 4 5 6 এইভাবে হয়তো, মানে আমরা এইভাবে ডিজাইনটা করতে চাচ্ছি। তাহলে আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তাহলে আমরা এখানে বাটনটা রেডি করি। প্রথম যে বাটনটা থাকবে এ হচ্ছে বাটন, টেক্সটটা কি থাকবে প্লাস, তাই না? তাহলে সাথে সাথে এই বাটনটা কিন্তু চলে আসে। এখন আমরা চাচ্ছি এই বাটনের উপর যখন ক্লিক হবে আমরা এখানে মানে একটা ফাংশন এখানে কল করতে চাই, তাহলে আমরা এখানে কি বলবো যে অন ক্লিক, তাই না? তাহলে অন ক্লিক মানে যখন ক্লিক হবে তখন একটা ফাংশন এখানে চলবে। ফাংশনের নামটা দিতে পারি যে অ্যাপেন্ড, যেহেতু এটার ভ্যালুটা আমরা চাচ্ছি, টেক্সটটা চাচ্ছি, তাহলে অ্যাপেন্ড টেক্সট এইভাবে নিই। ওকে, অ্যাপেন্ড টেক্সট। এখন এই টেক্সটের মধ্যে আমরা একটা আর্গুমেন্ট পাস করব। আর্গুমেন্টটা হবে কি যে আমরা প্লাস বাটনকে এখানে, হ্যাঁ এই যখনই এখানে ক্লিক করা হবে এই প্লাস বাটনটা যেন এখানে চলে আসে, তাহলে এই প্লাস বাটনকে আমরা এখানে হ্যাঁ উল্লেখ করে দিব। আশা করি এতটুকু বিষয়কে আপনারা বুঝতে পেরেছেন কিনা। হ্যাঁ, এখানে একদমই সহজ বিষয়। যদি প্লাস মাইনাস মানে অপারেটর যে বাটনগুলো এগুলোকে যদি আমরা আলাদাভাবে কি করতে চাই, আলাদাভাবে যদি আমরা ডিজাইন করতে চাই, তাহলে একটা ক্লাস নেম কি এখানে নিতে পারি কিনা? অবশ্যই পারি। তাহলে এখানে একটা ক্লাস নেম নিয়ে নিচ্ছি, ক্লাস নেম হবে অপারেটর বাটন। তাহলে একটা বাটনকে কিন্তু আমরা মানে প্লাস বাটনকে আমরা স্ট্রাকচার করে ফেললাম। তাহলে চলুন এইভাবে আমরা বাদবাকি বাটনগুলোকে স্ট্রাকচার করে ফেলি। হ্যাঁ, এখানে যে রোটা আমরা চিন্তা করেছিলাম, হ্যাঁ, এই রো এর মধ্যে 7 8 9, আমি ভিডিওটা একটু স্কিপ করে করে যাচ্ছি। আচ্ছা, তাহলে এখানে আমরা আরো তিনটা বাটন অ্যাড করে ফেললাম। এখন আমাদের মাইনাসের যে বিষয়টা, এই বাটনকে কপি করতে পারি। হ্যাঁ, তাহলে এখন আমরা মাইনাসের যে রোটা, এই এখানে কি বলবো যে মাইনাস, তাই না? তাহলে এটা হচ্ছে মাইনাস, আমরা এখানেও বলে দিব যে মাইনাস। হ্যাঁ, তাহলে আমরা এখন দেখি যে বিষয়টা কি ঘটলো, এটাকে এক পাশে আনি। এই তো মাইনাসের যে রোটা এটা কিন্তু এখন রেডি, তাই না? আর এখানে ক্লিয়ার বাটন, ওকে, অথবা এখানে আমরা কি বাটন উল্লেখ করতে পারি, এখানে আমরা ক্লিয়ার বাটনটাই উল্লেখ করি। আর এখানে পরের যে রো সেখানে কিন্তু আমরা ইকুয়াল যে বাটনটা সেটা উল্লেখ করতে পারি। আচ্ছা, তাহলে আমরা ক্লিয়ার বাটনের জন্য আলাদা যেই বিষয়টা, মানে আলাদা যেই এটা কি ফাংশন, তাই না? আলাদা ফাংশন এখানে উল্লেখ করব। তাহলে পুরো বিষয়টাকে এখানে আনি, এটা হচ্ছে কি ক্লিয়ার বাটন, তাই না? তাহলে এখানে টেক্সটটা হবে AC, এভাবে নেই, হ্যাঁ, ছোট হাতের হলো, এটাকে রিফ্রেশ দেই। হ্যাঁ, এই তো আশা করি বুঝতে পেরেছেন। আমরা এটাকে ক্যাপিটাল লেটার করি, AC, এখন হয়েছে। তো এই বিষয়টা এখন আমরা কি বলবো যে এখানেও বলবো, হ্যাঁ, এখানে ফাংশনের যে বিষয়টা লক্ষ্য করুন, ফাংশনের বিষয়টা এখানে এমটি রাখবো, আর্গুমেন্ট দেওয়ার দরকার নেই। আমরা এখানে ফাংশনের নামটাও চেঞ্জ করে দিব। ফাংশনের নামটা এখন বলতে পারি যে ক্লিয়ার বা ক্লিয়ার বাটন। হ্যাঁ, এখানে বাটনটা উল্লেখ করি। তাহলে আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন যে আমরা এখানে তিনটা লজিক উল্লেখ করছি। একটা হচ্ছে প্রত্যেকটা বাটনের জন্য একটা লজিক, দ্বিতীয়ত আমরা এখানে এই ক্লিয়ার বাটনের জন্য আলাদা একটা ফাংশন কিন্তু উল্লেখ করলাম, যার নাম দিলাম কি ক্লিয়ার বাটন, ওকে, বা ক্লিয়ার ডিসপ্লে, তাই না? এখানে আমরা ডিসপ্লেটাই উল্লেখ করি, যেহেতু ডিসপ্লেটা মানে নান হয়ে যাবে, কিছুই থাকবে না, তাহলে ক্লিয়ার ডিসপ্লে এই বিষয়টা এখানে উল্লেখ করছি। এই ফাংশনের নামটা পরিবর্তন করে দিলাম যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, এখন আমাদের আরো একটা বাটন লাগবে, হ্যাঁ, যার নামটা আমরা উল্লেখ করতে পারি। আচ্ছা, এটাকে নিচের দিকে আনি, এই ফাংশনের নামটা নিতে পারি যে ক্যালকুলেট, যেহেতু ক্যালকুলেশন হবে, ওকে। এটার যেই ইকুয়াল চিহ্ন, তাই না? তাহলে ইকুয়াল চিহ্ন দিলাম। এটার একটা ক্লাস নেম নিতে পারি। ক্লাস নেমটা হচ্ছে, আমরা এখানে ক্লাস নেমের যে বিষয়টা Calc বাটন এভাবে নেই, তাহলে এখানে একটা ক্লাস নেম নিতে পারি, ক্লাস Calc বাটন এইভাবে নিব।
btn, ওকে। আচ্ছা, এতক্ষণ যে স্ট্রাকচারটা আমরা করলাম, হ্যাঁ একদম সহজ বিষয়, একটু চোখ বুলিয়ে নেবেন। স্ট্রাকচারের যে সোর্স কোড এটা তো দেওয়াই থাকবে। আর আমরা এখন শিখছি javascript, সুতরাং html css বুঝবো না এটা তো হতেই পারে না, তাই না? তাহলে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের জেএস ফাইলে। এখানে লজিকটা চিন্তা করুন যে আমরা এই যে ইনপুটকে নিয়েছিলাম, তাই না, এই ইনপুটকে আগে ধরে ফেলতে হবে। তাহলে ইনপুটকে ধরার জন্য ইনপুটের একটা আইডির নাম দিয়েছিলাম, আমরা আগে ধরে ফেলি যে কনস আইডির নামটা হচ্ছে মনে হয় ডিসপ্লে, তাই না? তাহলে আমরা এখানে আইডির নামটা খুঁজে বের করি, এই হচ্ছে ইনপুট আইডি, এটা হচ্ছে ডিসপ্লে। তাহলে ডিসপ্লে ইকুয়াল আমরা এইভাবেই দিব আর কি, সহজ হবে, document dot get element by ID. তাহলে আইডির নামটা উল্লেখ করতে হবে, কোটেশনের মধ্যে আমরা ডিসপ্লে এই আইডির নামটাই কিন্তু এখানে উল্লেখ করে দিচ্ছি। বুঝবো কিভাবে যে আইডিকে আমরা সিলেক্ট করে ফেললাম, এখানে ইন্সপেক্ট করতে হবে, আমরা ইন্সপেক্ট করে ফেলি, কনসোলে চলে যাই। আমরা যদি এখন ডিসপ্লে লিখে সার্চ করি তাহলে পুরো যে ট্যাগ সেটা কিন্তু আসলে চলে আসে, তার মানে আমরা এটাকে সিলেক্ট করে ফেলেছি। আচ্ছা, এখন লক্ষ্য করুন যে আমরা চাই যে এই বাটনগুলোকে যখন ক্লিক করা হবে, কি চাই, বাটনগুলোকে ক্লিক করা হলে বাটনের মধ্যে আমরা বলে দিয়েছি যে এই যে অ্যাপেন্ড টেক্সট একটা কি আছে, ফাংশন আছে, এই ফাংশনটা কি হবে, কল হবে। তাহলে ফাংশনকে আগে রেডি করতে হবে, তাই না? তাহলে আমরা javascript ফাইলে আবার চলে আসি, এখানে আমরা একটা ফাংশন রেডি করি, যে ফাংশন, আমরা ফাংশনের নামটা অবশ্যই এই অ্যাপেন্ড টেক্সট এটাই দিতে হবে। প্যারামিটারের যে বিষয়টা এভাবে থাকুক, চাইলে পরিবর্তন করে দিতে পারি যে ইনপুট, যেহেতু আমরা ইনপুট নিচ্ছি। আচ্ছা, এখন কি চাই, যে ডিসপ্লের ভ্যালুটা আমরা বাড়াতে চাই। এখানে লক্ষ্য করুন যে আমরা যদি এখন বলি যে ডিসপ্লে ডট ভ্যালু, এখানে বলি যে বর্তমানে ডিসপ্লের ভ্যালুটা দেখার জন্য, হ্যাঁ, তাহলে এখন যদি ডিসপ্লের ভ্যালুটা এন্টার প্রেস করি, কি আছে, এমটি স্ট্রিং আছে, তাই না? কিন্তু আমরা চাই যে এখানে 9 কে ক্লিক করা হলে এখানে 9 চলে আসবে, মানে এখানে যতগুলো বাটন আছে আমরা ক্লিক করলে সেটার ভ্যালুটা কিন্তু এখানে গিয়ে অ্যাড হবে, এটা আমরা চাচ্ছি। এটা তাহলে কিভাবে করতে পারি, আমরা যদি এখানে এটাকে স্টোর করে ফেলি যে ডিসপ্লে ডট ভ্যালু, হ্যাঁ, ইকুয়াল, আমরা এটাকে স্টোর করে ফেলি, আবার বলি যে ডিসপ্লের যে ভ্যালুটা থাকবে ডিসপ্লে ডট ভ্যালু, হ্যাঁ, এটা কি হবে, আমরা যে প্যারামিটার নিলাম, তাই না, তাহলে প্লাস চিহ্ন ইনপুট। এই বিষয়টা জাস্ট একটা লাইন কোড, এই কোডটা একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন যে আমরা এখানে কি লিখেছি। হ্যাঁ, আমরা চাইলে এটাকে একটা শর্টকাট তরিকা আছে, শর্টকাট তরিকাটা আসলে এভাবেই লিখি যাতে আপনারা বুঝতে পারেন, ওইভাবে না লিখে। আচ্ছা, তাহলে আমরা এখন কি বলবো, আমরা লক্ষ্য করুন যখনই এখানে 1-এ ক্লিক করছি, 1 কে ক্লিক করছি, হ্যাঁ, আমরা কনসোলে দেখবো না, এখন তো এখানেই দেখা যাবে, তাই না? 0 ক্লিক করছি, হ্যাঁ, এটা গুণ, বিয়োগ, যোগ বিয়োগ গুণ ভাগ যাই কিছু করছি না কেন কি হচ্ছে, সবগুলো কিন্তু এখানে চলে আসে, তাই না? এই বিষয়টাই কিন্তু আমরা চাচ্ছিলাম যে এখানে যেন দেখা যায়। তাহলে আশা করি যে আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। তাহলে আমরা তো এই বিষয়টাকে এখানে আনলাম। এখন যখনই আমরা এই ইকুয়াল সাইনে ক্লিক করব তখন কিন্তু একটা এরর চলে আসবে। এই এররটা কেন আসলো? যে ক্যালকুলেশন is not define. হ্যাঁ, আমরা এই ক্যালকুলেশনকে এখনো ডিফাইন করিনি, এখানে কিন্তু একটা ফাংশন রেডি করে ফেলেছি কিন্তু এই ফাংশনকে আমরা ডিফাইন করিনি। এখানে এসি মানে এই যে ক্লিয়ার বাটনে ক্লিক করলে আরো একটা এরর কিন্তু চলে আসলো। তাহলে এই দুইটা ফাংশনের যে বিষয়টা, এটা এই দুইটা ফাংশনকে কিন্তু আমাদের এখানে উল্লেখ করতে হবে। তাহলে এই যে ক্লিয়ার বাটনটা, এটাকে একটু আগে বুঝে নেই, আমরা এটাকে একপাশে আনি। ক্লিয়ার যে বাটন, এই বাটনের ফাংশন নামটা কি নিয়েছিলাম, এখানে ক্লিয়ার বাটন কোনটা, এটা, তাই না? ফাংশন নামটা হচ্ছে ক্লিয়ার ডিসপ্লে। তাহলে এই ফাংশনের নামটা আমরা আবার এখানে চলে আসি যে ফাংশন নামটা উল্লেখ করতে পারি কি, যে অবশ্যই ক্লিয়ার ডিসপ্লে, মানে আমরা যেটা অন ক্লিকে নিয়েছি সেটা এখানে ক্লিক করতে হবে, দিতে হবে। প্যারামিটার না দিলেও পারি, এখানে প্যারামিটারের দরকার নেই। এখন ডিসপ্লের যে ভ্যালুটা থাকবে এটা থাকবে এমটি, মানে আমরা এখানে ডিসপ্লে ডট ভ্যালু, এই ভ্যালুটা ইকুয়াল দিয়ে কি বলবো, এমটি স্ট্রিং। মানে এখন লক্ষ্য করুন, যখনই আমরা 7 8 9 এসিতে ক্লিক করছি, সাথে সাথে এটার যেই স্ট্রিং বলেই তো দিয়েছি যে তোমার ভ্যালুটা কিছুই থাকবে না, এমটি, তাহলে কিন্তু সে আগের মতো, মানে আমরা মানে এই ক্যালকুলেটর ওপেন করলে যেরকমটা দেখছিলাম সেরকম কিন্তু আবার পুনরায় কিন্তু সেই কোডটাই কিন্তু আসলে এখানে রান হয়ে গেল। এখন আসুন আমাদের মূল যে কাজটা সেটা আমরা আরো একটা ফাংশন এখানে উল্লেখ করি। তাহলে ফাংশনটা কি, ইকুয়াল যে চিহ্নটা ছিল এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন, তাই না, ক্যালকুলেশন ফাংশন। তাহলে এই ফাংশনটা আবার উল্লেখ করি যে ফাংশন নামটা দিতে হবে অবশ্যই ক্যালকুলেশন, প্যারামিটারটা আপাতত প্রয়োজন নেই। এখন এখানে ইভেল যেই মানে ফাংশনটা উল্লেখ করব, তাহলে ইভেল যে ফাংশনটা আমরা যদি এখানে উল্লেখ করতে চাই যে ডিসপ্লে ডট ভ্যালু, তাই না, তাহলে ডিসপ্লে ডট ভ্যালু আমরা এখানে কি বলবো, ইকুয়াল, হ্যাঁ ভ্যালুটা আমরা এখন ইভেল যে ফাংশনটা এটার মাধ্যমে উল্লেখ করব। তাহলে এখানে ইভেল যে ফাংশনটা লক্ষ্য করুন, প্রথম বন্ধনী দিয়ে আমরা আবার বলবো যে ডিসপ্লের যে ভ্যালুটা তুমি এই ইভেল ফাংশন অনুযায়ী কি হবে, যোগ বিয়োগ গুণ ভাগ যাই হও তাই হবে। আচ্ছা, তাহলে আমরা এই বিষয়টা বলে দিলাম, তাই না? লক্ষ্য করুন 8 যোগ হ্যাঁ 8, আমরা যদি ইকুয়াল দেই 16, এটা কিন্তু চলে আসলো, তাই না? কিন্তু কথা হচ্ছে কি যে এখানে কিছু এরর কিন্তু আসবেই। এখন আমরা যাই করি আমরা কিন্তু নর্মাল একটা ক্যালকুলেটর কিন্তু আসলে বানিয়ে ফেললাম। 30 গুণন 3 কত হবে, ইকুয়াল দিলাম 90, চলে আসলো। কিন্তু কথা হচ্ছে যে আমরা যদি এখানে 1 গুণন গুণন এভাবে যদি দিয়ে সমান চিহ্ন দিই, সাথে সাথে মানে এখানে কি দিলাম আবার লক্ষ্য করুন, আমরা এটাকে ক্লিয়ার করি, আমরা এখানে গুণ চিহ্ন, ভাগ চিহ্ন, সমান চিহ্ন, এই ইরোরটা কিন্তু এখানে চলে আসে, তাই না? মানে এখানে তো কিছুই বোঝা যাচ্ছে না, ডিসপ্লেতে কিছুই বোঝা যাচ্ছে না, এটা তো কনসোলে আমরা দেখতেই পাচ্ছি যে এটা আনএক্সপেক্টেড যেই বিষয়গুলো এখানে কিন্তু আসলে ইরোরগুলো চলে আসে। এই ইরোরগুলোকে যদি একটু হ্যান্ডেল করতে চাই তাহলে কিন্তু আমরা এটাকে হ্যান্ডেল করতে পারি। আমরা নিজে থেকে একটু এই যে ফাংশনটা আমরা লিখেছি, তাই না, এই বিষয়টাকে আমরা এখান থেকে কাট করুন, আমরা ট্রাই এবং ক্যাচ এই দুইটা ব্লকের মধ্যে কিন্তু আমরা এটাকে উল্লেখ করতে পারি। তাহলে ট্রাই ব্লকের মধ্যে আমরা এটাকে উল্লেখ করি যে কি থাকবে, এই ভ্যালুটা যা আছে তাই থাকবে, সমস্যা নেই। কিন্তু ক্যাচ যে ব্লক এটার মধ্যে আমরা উল্লেখ করব, হ্যাঁ কি উল্লেখ করব, আমরা এই ব্লকের মধ্যে উল্লেখ করব যে ডিসপ্লে ডট ভ্যালু, মানে কোনো এরর যদি আসে তাহলে সেই এররটাকে আমরা কিভাবে দেখাতে চাই সেই বিষয়টা কিন্তু আমরা এখানে বলে দিতে পারি। তাহলে ডিসপ্লে ডট ভ্যালু আমরা এখানে ইকুয়াল দিয়ে কোটেশনের মধ্যে যদি বলে দেই যে সঠিক নয় তাহলে সেটাই আসবে। যেমন ধরুন এরর যদি বলে দেই তাহলে এরর আসবে, কোনো সমস্যা নেই। আমরা যদি এখানে এরর বলে দিই তাহলে তাই আসবে। এখন লক্ষ্য করুন, যদি আমরা এখানে হ্যাঁ কি বলবো, আমরা এখানে ক্লিয়ার দিই, এটাকে রিফ্রেশ দিই, হ্যাঁ রিফ্রেশ দিই, 90 ভাগ সমান এরর। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। মানে যদি এখানে কোনো আনএক্সপেক্টেড বিষয় যদি এখানে চলে আসে কনসোলে তাহলে সেটা আগেই যেন এরর দিয়ে দেয়, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ক্যালকুলেশনে আমরা ঠিকমতো এই বাটনগুলো বা ইনপুটটা ঠিকমতো দেইনি, এই জন্য এরর চলে আসে। তাহলে এই ছিল আমাদের আজকের মতো এই ক্লাসটা। আশা করি কিছু না কিছু নিতে পারবেন। আর এই যেই ইভেল যেই ফাংশন এটা অবশ্যই পরিহার করতে হবে, আমরা লার্নিং পারপাসে এটা আসলে দেখে নিলাম। তাহলে এ পর্যন্তই ভিডিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।